সো গাইস, চলে এলাম ফ্রি ফায়ারের ইতিহাসের সব থেকে ধামাকেদার ভিডিওটা নিয়ে।
বলেন কি?
হ্যাঁ গাইস, কারণ তোমরা কিন্তু সকলেই পঞ্চাশ হাজার ডায়মন্ড জেতার কিন্তু একটা সুযোগ পাবে রামাদান কাপ ইভেন্টের ভেতর থেকে। তো সেটাই গাইস আজকে ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে বলবো। আর গাইস ডায়মন্ডের পাশাপাশি আরও অনেক রিওয়ার্ড কিন্তু তোমরা জিতে নিতে পারবে, তো সেগুলোও কিভাবে জিতবে সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওটায় এ টু জেড ডিটেলসে বলে দেবো। তাছাড়া গাইস পার্পেল সেট বান্ডিলের ইভেন্টের কিন্তু একটা কনফার্ম আপডেট বেরিয়ে এসেছে, তো সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো। তার সাথে গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট দেখতে পাবে এবং গাইস নতুন কি কি ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট দেখতে পাবে, তো তারও গাইস কিন্তু ফুল প্রি অ্যাক্সেস আমার কাছে চলে এসেছে। তো একের পর এক সবকিছুই তোমাদেরকে দেখাবো, তো ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সবার প্রথমে গাইস তোমাদেরকে একটা অ্যানিভার্সারি রয়্যাল ইভেন্টের ব্যাপারে বলে দিই, যে ইভেন্টটা গাইস কিন্তু বিশাল বড় হবে। তো কেন বলছি চলো দেখাই। তো তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু অ্যানিভার্সারি রয়্যাল ইভেন্টটা দেখতে পাচ্ছ, যার ভেতরে এই মেল বান্ডিলটা এবং তারপরে গাইস এর ফিমেল বান্ডিলটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে, এবং তারপরে গাইস এই কাটানা স্কিনটা, এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা স্কাই উইং দেখতে পাচ্ছ, এটা দেখতে পাবে, এবং তারপরে গাইস এই যে একটা অ্যারাইভাল অ্যানিমেশন যেটা খুবই কিন্তু তাগড়া লেভেলের, তো এটাও গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। এবং গাইস তারপরে এই গ্লুয়ালের স্কিনটা, এবং গাইস তারপরে তোমরা কিন্তু থমসনের এই স্কিনটাও এখানে দেখতে পাবে, এবং গাইস এই যে একটা ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ এটাও দেখতে পাবে, এবং তার যে মেল বান্ডিলটা আছে সেটাও কিন্তু এই ইভেন্টের ভেতরে থাকবে। এবং তারপরে তোমরা কিন্তু এখানে এই যে একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ এই বান্ডিলটা, এবং এই যে একটা ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ, এবং তারপরেও কিন্তু একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ। তো এখানেই গাইস কিন্তু শেষ না, তো এখানে গাইস তোমরা কিন্তু আরো অনেক আইটেম দেখতে পাবে যার রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে ধীরে ধীরে করে দেখাচ্ছি। সো এই আইটেমগুলোও তোমরা কিন্তু এই লাক রয়্যাল ইভেন্টের ভেতরে দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস এত বড় একটা লাক রয়্যাল ইভেন্ট, তো এই লাক রয়্যাল ইভেন্টটা তোমরা কিন্তু ফ্রি ফায়ারের এইট অ্যানিভার্সারি স্পেশাল বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। এই ইভেন্টটা কিন্তু খুবই স্পেশাল টাইপের হবে। তো এই ইভেন্টটা গাইস তোমরা কিন্তু আপকামিং সময় বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে চলেছো। তো এই ইভেন্টটা গাইস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ গাইস এই ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে আইটেম দেখতে পাবে। আর ডায়মন্ড যদি এই ইভেন্টে খরচা করো সেক্ষেত্রে ডায়মন্ডের কিন্তু কোনো লসই তোমাদের কিন্তু হবে না, সেই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদের কিন্তু আরও কিছু ইভেন্টের ব্যাপারে বলবো, কিন্তু তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যদি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেডের সঙ্গে খুবই তাড়াতাড়ি ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে গাইস তোমরা কিন্তু চলে আসতে পারো B D top up twenty four এই ওয়েবসাইটে। এখানে গাইস বিগত দু বছর ধরে আমি কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করে আসছি। আর গাইস তোমরাও চাইলে কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ এবং গাইস উইকলি মান্থলিও কিন্তু পারচেস করতে পারো। তো এই ভিডিও ডেসক্রিপশন আর পিন কমেন্টে তোমরা কিন্তু B D top up twenty four এই ওয়েবসাইটের লিঙ্ক পাবে। তো লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করে নিও। তো চলো এখন গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো চলো এখন গাইস তোমাদেরকে একটা কনফার্ম মোকোস্টোর ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা মোকোস্টোর ইভেন্ট দেখতে পাচ্ছ, যার ভেতরে তোমরা কিন্তু দুটো ফিস্টের স্কিন দেখতে পাবে। তো প্রথম যে ফিস্টের স্কিনটা সেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই লাগবে, যেরকম কিন্তু দেখতে পাচ্ছ। এবং তারপরে তোমরা কিন্তু এখানে আরও একটা ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ, যে ফিস্টের স্কিনটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস হাতে ফিস্টের স্কিনের ভেতরে এরকম টাইপের অ্যানিমেশনও কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস মোকোস্টোর ইভেন্টটা, তো এই মোকোস্টোর ইভেন্টটা তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। তো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ম্যাক্স সেভেনের একটা ফ্রি ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ম্যাক্স সেভেনের ইভেন্টের অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ। তো গাইস তোমরা কিন্তু মার্চ মাসের পঁচিশ তারিখে এই ব্যানারটা দেখতে পাবে। আর গাইস এর ওপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ইভেন্টের এখানে চলে আসবে। সো এখানে গাইস তোমরা যদি কিছু ছোটোখাটো মিশন কমপ্লিট করো, সেক্ষেত্রে গাইস এই যে ম্যাক্স সেভেনের স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ, তো এই ম্যাক্স সেভেনের স্ক্রিনটা কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো এই যে গাইস ইভেন্টটা, এটা কিন্তু মার্চ মাসের পঁচিশ তারিখে বাংলাদেশ সার্ভারে শুধুমাত্র কিন্তু আসবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা ফাইল দেখাই, যেটা কিন্তু গারেনা আমাদেরকে পাঠিয়েছে। আর গাইস এর ওপর তোমাদের যদি হাইপ থাকে তাহলে কিন্তু সেই জিনিসগুলো আমাদের গেমের ভেতরে তোমরা দেখতে পাবে। তো চলো ফাইলটা তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু একটা লাক রয়্যাল ইভেন্ট দেখতে পাচ্ছ, যে লাক রয়্যাল ইভেন্টের ভেতরে তোমাদের কিন্তু এখানে অনেক কটা কিন্তু মুখের মাস্ক দিয়ে দিয়েছে, যেরকম দেখতে পাচ্ছ। তো গাইস এখানে কিন্তু এই যে কিছু মাস্ক আছে, যেগুলো রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি। তো এই মাস্কগুলো গারেনা কিন্তু আমাদের গেমের ভেতরে আনার কিন্তু একটা প্ল্যান করেছে। আর গাইস এই ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু এই সমস্ত মাস্কগুলো একবারেই দেখতে পাবে না, চারটে মাস্ক কিন্তু একবারে দেখতে পাবে। তো তোমরা গাইস অবশ্যই কমেন্ট করে জানিও যে এই লাক রয়্যাল ইভেন্টের ভেতরে তোমরা কোন চারটে মাস্ক দেখতে চাও। সেক্ষেত্রে গাইস যে মাস্কগুলোর ওপর একটু বেশি হাইপ হবে বা বেশি কমেন্ট আসবে, সেক্ষেত্রে গাইস সেই মাস্কগুলো তোমরা কিন্তু এই লাক রয়্যাল ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা কিন্তু তোমাদেরকে বলে রাখলাম। তো এরপরে গাইস তোমাদেরকে স্কোয়াড কাপ ইভেন্টের ব্যাপারে বলে দেবো, কিন্তু তার আগে গাইস তোমরা যারা যারা আজকে এই ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি, কি করছে আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে রামাদান স্কোয়াড কাপের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা কিন্তু এখন এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ, তো এখানে ক্লিক করলে তোমাদের সামনে ইন্টারফেসটা আসছে। সো এখানে গাইস তোমরা যদি দেখো লেখা আছে পনেরোটা ম্যাচ কিন্তু তোমাদেরকে খেলতে হবে ম্যাক্সিমাম। আর গাইস কিন্তু এখানে লেখা আছে ম্যাচ টাইম কিন্তু লেখা আছে ওয়েডনেসডে। তো এটার ব্যাপারে আরও ডিটেলসে বলবো। আর গাইস তোমরা যদি এখানে দেখো লেখা আছে রামাদান স্কোয়াড কাপটা কিন্তু শুরু হবে ছাব্বিশ তারিখে, যেটা কিন্তু দু তারিখ অবধি কিন্তু চলবে, ঠিক আছে। তো চলো যখনই গাইস আমরা এই রেজিস্টারের উপরে ক্লিক করলাম সেক্ষেত্রে এই ইন্টারফেসটা চলে আসলো। সো এখানে গাইস তোমরা প্রথমে দেখতে পাবে লবি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে প্রিপেয়ার। তো এখন গাইস তোমাদের কিন্তু প্রিপেয়ার হতে হবে এবং তারপরে গাইস কিন্তু ব্যাটেল মানে যুদ্ধ করতে হবে এবং গাইস তারপরে রেজাল্ট চেক কিন্তু করা হবে এবং গাইস তারপরে তোমাদের কিন্তু রিওয়ার্ড দেওয়া হবে। তো রিওয়ার্ডে কি কি আছে সেটা গাইস তোমরা এখানে হালকা একটা ঝলক দেখতে পাচ্ছ, কিন্তু এছাড়া আরো অনেক রিওয়ার্ড আছে সেটা বলবো। কিন্তু প্রথমে বলে দিই ম্যাচ ইনফরমেশন। ম্যাচের ব্যাপারে কি আছে, মোড হলো ব্যাটেল রয়্যাল, মানে গাইস হলো বড় ম্যাচ। আর গাইস স্কোয়াডের সাইজ, তো তোমরা এখানে যে টুর্নামেন্টটা খেলবে সেই টুর্নামেন্টে তোমাদের কিন্তু চার থেকে পাঁচজন, মিনিমাম চারজন আর ম্যাক্সিমাম কিন্তু পাঁচজন হতে হবে টিমের ভেতরে, ঠিক আছে। এবং গাইস তারপরে দেখতে পাচ্ছ number of match to complete, মানে পাঁচটা ম্যাচ তোমাদের কিন্তু এখানে কমপ্লিট মিনিমাম করতে হবে আর ম্যাক্সিমাম পনেরোটা ম্যাচ খেলতে পারবে, ঠিক আছে। তারপরে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ নো ওয়েপেন অ্যাট্রিবিউট, মানে গাইস তোমার বন্দুকের স্কিনের ওপর যতই অ্যাট্রিবিউট থাকুক না কেন সেটা কিন্তু কোনো কাজেই কিন্তু আসবে না। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কবে কবে তোমরা ম্যাচ এখানে খেলতে পারবে, মানে টুর্নামেন্টটা খেলতে পারবে, আর গাইস কোন টাইমের ভেতরে খেলতে পারবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো এরপরে বলে দিই রিওয়ার্ড কি কি। তো চলো এখানে গাইস প্রথমত দেখতে পাচ্ছ টপ রিওয়ার্ড। তো প্রথমত গাইস পঞ্চাশ হাজার ডায়মন্ড হলো টপ রিওয়ার্ড এবং এই যে ইমোটটা আছে এটাও কিন্তু টপ রিওয়ার্ড। আর এই যে ব্যাকপ্যাক যেটা ডাউনলোড করতে বলছে ব্যাকপ্যাক, আর গ্লুয়ালের স্কিনটাও কিন্তু ডাউনলোড করতে বলছে। তো এই যে গাইস যেরকম দেখতে পাচ্ছ এই গ্লুয়ালের স্কিনটা পার্মানেন্ট পাবে, এই ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু পার্মানেন্ট পাবে যেরকম দেখতে পাচ্ছ। আর গাইস যদি আমরা অল রিওয়ার্ড দেখি সেক্ষেত্রে এখানে চলে আসলে আমরা দেখতে পাবো যে যে প্রথম হবে, যে এখানে গাইস যেরকম দেখতে পাচ্ছ রামাদান কাপ যে স্কোয়াড কাপটা, সেখানে গাইস যে এক নম্বরে আসবে সে কিন্তু পেয়ে যাবে পঞ্চাশ হাজার ডায়মন্ড আর এই রিওয়ার্ডগুলো। এবং গাইস যে সেকেন্ড আসবে সে কিন্তু পাবে তিরিশ হাজার ডায়মন্ড তার সঙ্গে এই রিওয়ার্ডগুলো। এবং যে তিন নম্বরে আসবে সে কিন্তু পাবে দশ হাজার ডায়মন্ড আর এই রিওয়ার্ডগুলো। এবং গাইস যে চার থেকে একশো নম্বরে আসবে তারা কিন্তু পাবে এই রিওয়ার্ডগুলো। এবং যারা গাইস একশো এক থেকে একশো দশ র্যাঙ্কের ভেতরে আসবে তারা পাবে এই রিওয়ার্ডগুলো। এবং গাইস তারপরে তোমরা দেখতে পাচ্ছ একশো এগারো থেকে একশো তিরিশের ভেতরে যারা আসবে তারা কিন্তু পাবে এই রিওয়ার্ডগুলো। এবং গাইস যারা যারা গেম খেলবে তারা কিন্তু এই যে দুটো আইটেম আছে এই দুটো আইটেম কিন্তু পাবে, ঠিক আছে। তো এরপরে বলে দিই তোমরা ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ কীভাবে হবে। তো তার জন্য গাইস তোমাদের কিন্তু এখানে একটা টিম বানাতে হবে। তো লবির নিচে গাইস স্কোয়াড দেখতে পাবে, তো এখানে গাইস কিন্তু তোমাদেরকে একটা টিম বানাতে হবে। তো প্রথমত গাইস তোমরা যদি ক্রিয়েটে ক্লিক করো সেক্ষেত্রে একটা টিম বানানোর অপশান পাবে, আর যদি জয়েনে ক্লিক করো সেক্ষেত্রে গাইস তুমি কিন্তু অন্য কারো টিমে কিন্তু জয়েন হয়ে যাবে। তো চলো আমি একটা টিম এখানে বানাই। তো ক্রিয়েটের এখানে ক্লিক করলাম, আমি আমার এখানে টিমের নামটা কিন্তু দিয়ে দিলাম। তো চলো বুম গেমিং এফ এফ, ঠিক আছে, দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে গাইস এখানে তোমরা কিন্তু কিছু দিতে পারো, যদি ডিসকর্ডের কিছু থাকে দিলে দিতে পারো। আর এখানে আফতার তোমরা একটা দিয়ে দেবে আর একটা ব্যানার দিয়ে দেবে, এবং তারপরে যখনই কনফার্মে ক্লিক করবে তোমার গাইস কিন্তু এখানে তোমার টিমটা কিন্তু তৈরি হয়ে গেল, যার নাম কিন্তু বুম গেমিং এফ এফ। আর প্লাসের এখানে ক্লিক করে তুমি কিন্তু তোমার যে কোনো বন্ধুকে ইউআইডি দিয়ে কিন্তু ইনভাইট পাঠাতে পারবে, সেই ইনভাইটটা কিন্তু সে এখানে বা মেল বক্সে কিন্তু পেয়ে যাবে। তো এইভাবে তোমরা কিন্তু তোমাদের টিমটা তৈরি করে নিও, ঠিক আছে। এরপরে গাইস আসছে লিডার বোর্ড। তো লিডার বোর্ডে গাইস তোমরা দেখতে পাবে স্কোয়াড কাপের পরে যেখানে তোমরা দেখতে পাবে যে গাইস কোন কোন টিম টপে আছে। তো টপে থাকার জন্য কি করতে হবে তোমাদেরকে একটু ডিটেলসে বলে দিই। সো এখানে গাইস যেরকম দেখতে পাচ্ছ প্রাইস পুল এইটা দেওয়া আছে। রেজিস্ট্রেশন কিন্তু চলবে বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ, মানে আজকের বাইশ তারিখ। তো রেজিস্ট্রেশন তোমরা কিন্তু ছাব্বিশ তারিখ অবধি তো করতে পারবে, মানে ছাব্বিশ তারিখ অবধি টিম বানাতে পারবে। এবং ম্যাচ শুরু হবে সাতাশেই মার্চ থেকে একত্রিশেই মার্চ, মানে অনেক দিনই কিন্তু তোমাদের টাইম দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে। তারপরে গাইস এখানে দেখতে পাচ্ছ এখানে সেম জিনিস বলা হয়েছে, এবং তারপরে এই যে হলো মেন জিনিস। তো স্কোয়াড কাপে তোমরা যখনই খেলবে সেক্ষেত্রে তোমরা যদি প্রথম হও তাহলে গাইস কিন্তু পেয়ে যাবে বারো পয়েন্ট করে, যেরকম দেখতে পাচ্ছ। সেকেন্ড হলে পাবে ন পয়েন্ট, আর থার্ড হলে কিন্তু পাবে আট পয়েন্ট, এবং ফোর্থ হলে পাবে সাত পয়েন্ট। এইভাবে গাইস তোমরা যখনই একদম টেন্থ হবে তাহলে কিন্তু এক পয়েন্ট পাবে, আর এগারো বারো পজিশনে থাকলে কিন্তু কোনো পয়েন্টই কিন্তু পাবে না। আর এখানে লেখা আছে তোমরা যদি একটা করে কিল করো সেক্ষেত্রে গাইস কিন্তু পাবে এক পয়েন্ট, আর যদি ভুল করে তোমার কোনো প্লেয়ার কুইট করে দেয় ম্যাচ খেলতে খেলতে বা ইন্টারনেটের প্রবলেমের কারণে চলে যায় তাহলে গাইস কিন্তু তোমাদের তিন পয়েন্ট কিন্তু মাইনাস করে দেওয়া হবে, যেটা কিন্তু এখানে লেখা আছে। তো তোমরা বুঝতে পারছো কেমন টাইপের করেছে কনসেপ্টটা। আর গাইস এখানে প্রাইস পুলটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, যেটা আগে কিন্তু তোমাদেরকে দেখালাম। তো এই যে গাইস হবে আমাদের টুর্নামেন্টটা, আর এইভাবে যে পয়েন্টগুলো তোমাদেরকে দেখালাম তো সেইভাবে মেনে যারা ম্যাচ খেলবে আর যে যত পয়েন্ট পাবে তার পয়েন্ট কিন্তু এখানে শো হবে, যেরকম দেখতে পাচ্ছ। আর গাইস এখানে লেখা আছে play five match to claim complete reward. তো মিনিমাম গাইস পাঁচটা ম্যাচ তোমাদেরকে খেলতে হবে এই যে রিওয়ার্ডগুলো আছে এগুলো ক্লেম করার জন্য। সেই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। তো আমাদের নতুন যে রামাদান স্কোয়াড কাপ সেখানে যারা ফার্স্ট হবে তারা কিন্তু পেয়ে যাবে পঞ্চাশ হাজার ডায়মন্ড, মানে বুঝতে পারছো কোন লেভেলে। আর যারা ফার্স্ট সেকেন্ড থার্ডও হবে তাদেরও কিন্তু প্রচুর ডায়মন্ড দেওয়া হচ্ছে। তো আশা করছি গাইস তোমাদেরকে এই নতুন রামাদান স্কোয়াড কাপের ব্যাপারে এ টু জেড ডিটেলস দিয়ে দিতে পারলাম। আর যদি তোমাদের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে গাইস ভিডিওটা আসতে করে বা আবারও তোমরা কিন্তু দেখতে পেতে পারো, সেক্ষেত্রেও গাইস কিন্তু তোমাদের আর কোনো অসুবিধা হবে না রামাদান স্কোয়াড কাপ রিলেটেড। আর যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে এই কাপ রিলেটেড সেটাও কিন্তু তোমরা আমাকে কমেন্ট সেকশানে কিন্তু জানাতে পারো। তো স্কোয়াড কাপের ব্যাপারে অনেক ডিটেলস তোমাদেরকে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই পার্পেল সেট এই বান্ডিলের ব্যাপারে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর পার্পেল সেটের এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, তো গাইস এই ইভেন্টটা তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেটা গারেনা কিন্তু আপাতত আমাদেরকে জানিয়ে রেখেছে। তো এই লিস্টটা গাইস কিন্তু আমার কাছে এসেছিল, তার জন্য কিন্তু তোমাদেরকে বলে দিলাম। আর গাইস নাইনটি পার্সেন্ট চান্স এরকম টাইপের সেম ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু পার্পেল সেটের এই বান্ডিল দুটো কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তার পাশাপাশি গাইস এই মাসের চব্বিশ তারিখে তোমরা কিন্তু একটা ইভেন্ট দেখতে পাবে, যার অফিসিয়াল ব্যানার কিন্তু দেখতে পাচ্ছ। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই যে গাইস ইভেন্টটা দেখতে পাচ্ছ, এই ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা কিন্তু এম আঠারো সাতাশির ফাইনাল শটটাকে কিন্তু দেখতে পাবে। আর গাইস এই ফাইনাল শটের একটা নতুন জিনিস যেটা, সেটা হলো গাইস এই ফাইনাল শটটা তোমরা কিন্তু নেওয়ার আগে একবার কিন্তু টেস্ট করে দেখতে পারবে। তার জন্য গাইস ট্রাই নাওয়ার এখানে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের একটা জায়গায় চলে আসবে। আর গাইস এই ফাইনাল শটটা তোমরা গাইস তখনই ব্যবহার করতে পারবে যখন স্কোয়াডের লাস্ট মেম্বারকে কিন্তু মেরে দেবে, যেরকম গাইস এখানে দেখতে পাচ্ছ। তো এখানে গাইস যখনই আমি স্কোয়াডের লাস্ট মেম্বারটাকে মেরে দিলাম, তখন গাইস কিন্তু ফাইনাল শটের এই অ্যানিমেশনটা কিন্তু হলো। তো চব্বিশ তারিখে তোমরা কিন্তু ফাইনাল শটের এই অ্যানিমেশনটা কিন্তু এই নতুন ইভেন্টের ভেতরে দেখতে পাবে। আর গাইস বুম এফ এফ এই ইউটিউব চ্যানেলে আমি কিন্তু এই ফাইনাল শটের আনলক ভিডিওটা কিন্তু আপলোড করব। তো তোমরা যদি সেই ভিডিওটা দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা কিন্তু বুম এফ এফ এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও, যেটা গাইস তোমরা কিন্তু ইউটিউবে সার্চ করে বা এই ভিডিও ডেসক্রিপশনে গেলে কিন্তু পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট এবং আপডেটের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।